হে আমার প্রভু আল্লাহ, আমাদের আকাশে ধোঁয়া, আমাদের চোখে কান্না। আমরা ছোট্ট, কিন্তু আমাদের হৃদয় বড়। আমরা শুধু তোমার কাছে নিরাপত্তা চাই, তোমাকে ডাকার জন্য শুধু একটি ছোট্ট আশ্রয় চাই। তুমি তো সেই আল্লাহ, তাই না, যে আল্লাহ মারিয়াম আলাইহা সালামের জন্য খেজুরের ডাল থেকেও খেজুর ঝরিয়েছ। তুমি তো সেই মুসা নবীর আল্লাহ, যাকে কুদরতি হাতে নীল নদ পার করে দিয়েছিলে। তুমি তো সেই ইব্রাহিম আলাইহা সালামের আল্লাহ, যাকে আগুনের ভিতরে নিরাপত্তা দিয়েছিলে। তুমি তো সেই ওয়াইস করণীর আল্লাহ, যার জন্য খাদ্য, পানি, বস্ত্র কোনোদিন ঘাটতি হতো না। তুমি তো সেই সালাহুদ্দিন আইয়ুবীর আল্লাহ, যার দোয়াতে বৃষ্টি নামতো। তুমি তো সেই ইমাম বুখারীর আল্লাহ, যাকে অদৃষ্ট থেকে রুটি ও পানি দান করেছিলে। আমরাও তো বলি তুমি সেই আল্লাহ। এই বিশ্বাস নিয়েই তো তোমার গায়েবী সাহায্যের অপেক্ষা করছিলাম। জালিমরা ড্রোন আর বোমার আঘাতে প্রার্থনারত অবস্থায় আমাদেরকে ছিন্ন ভিন্ন করেছে। আরে ওই সময় তো আমি খাবারের জন্য পাগল ছিলাম, আমার খুব ক্ষুধা লেগেছিল, ওটা তো আমার দোষ ছিল। কিন্তু আমার বাবা, সে তো নামাজ পড়ছিল তোমাকে খুশি করার জন্য, তুমি তাকেও মেরে দিলে কেন? ওটা তো তোমার কাজ ছিল, এ দোষটা তো বাবার ছিল না। ওজোরটা ছিল তোমাকে খুশি করার, তোমার আইনকে মান্য করা। এখানে তোমার আইন, প্রশাসন কেন নীরব? উচিত ছিল তোমার কোরআনের সম্মানটুকু রাখার।
যে আল্লাহ বলে একজন আছে।
আমার ছোট ভাই ঠিকমতো হাঁটতেও শিখেনি এখনো। ক্ষুধার জ্বালা এতটাই বেড়েছিল যে তাকে দ্রুত হাঁটা শিখিয়েছে ক্ষুধার যন্ত্রণাটা এত, তুমি তাকেও মেরে দিলে।
তাকেও মেরে দিলে।
দেখো পাশে আমার মুসলিম ভাইয়েরা ফুর্তি আর নাচানাচি করে যাচ্ছে, অথচ দেখো আমরা পেটের জ্বালা মেটানোর জন্য নিষিদ্ধ ফল লতাপাতা খাচ্ছি, তারা দেখতে পায় না। আরে আমার দেশের ভাই না হলেও মানবতা হিসেবে মুসলমানের উপরে যে মুসলমানের অধিকার আছে, তোমার কোরআনের সম্মানের কারণে তো আমাকে একটু সাহায্য করতে পারতো। অথচ দেখো আমাদের যে যত যন্ত্রণা দিয়ে মারছে, আমার ভাইরা তত উচ্ছ্বসিত হয়ে আনন্দে করছে। তোমার হয়তো সময় নেই, তুমি না হয় আমাদেরকে ভুলে গেছো, কিন্তু ওরা তো আমার জাতি ভাই, ওদের তো উচিত ছিল খাবারের উচ্ছিষ্টগুলো গাজার দিকে ছুঁড়ে মারা। আমাদের বিশ্বাস আছে, আমাদের আশা আছে, তুমি আমাদের ডাক শুনছো, আমাদের দেখছো। হে প্রভু, আমাদের অন্তরের আর্তনাদ গ্রহণ করো। আমাদের প্রার্থনা শুধু আমাদের জন্য নয়, যারা নির্যাতন ভোগ করছে, যারা ক্ষুধার্ত, হে আল্লাহ তাদেরও সাহায্য করো।
হে আল্লাহ, এই বিশ্বাসটা ভেঙো না। যদি আমরা তোমার শাস্তিপ্রাপ্তদের হাতে ধ্বংস হয়ে যাই, তাহলে তোমার প্রতি অন্যদের দুর্বলতা বাড়বে, বিশ্বাস কমে যাবে। পৃথিবীতে আইন আছে, তার প্রয়োগের প্রশাসন থাকে, কিন্তু তোমার আইন রক্ষার জন্য গায়েবী প্রশাসন বাড়াও। আমাদের ঘর আলোয় ভরাও। আমিন, আমিন, আমিন।